দুপুরে চার রাকাত নামাজ পড়লে জীবনের সকল নেক আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, শামাইলে তিরমিজির ভিতরে এসেছে দুইশো তিরানব্বই এবং দুইশো চুরানব্বই নাম্বার হাদিস। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম্যাক্সিমাম সময় এই সময়টা নামাজ পড়তেন। জাওয়ালের নামাজ বলা হয় এই নামাজটাকে, জাওয়ালের নামাজ, অর্থাৎ যখন সূর্য ঢলে যাওয়ার পরে যে সময় নামাজ পড়া নিষিদ্ধ, সেই সময়ের পর থেকে যখন নামাজ পড়া শুরু হয়ে যাবে, অর্থাৎ জোহরের নামাজের রক্ত যখন শুরু হবে, ওই সময় আপনি জাওয়ালের চার রাকাত নামাজ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় চার রাকাত নামাজ পড়তেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখি আপনি এই সময় নামাজ পড়েন, এই সময় কেন নামাজ পড়েন? বলে, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ বিহামদি। ইন্না আবওয়াবাস সামা তুফতাহু ইনদা জাওয়ালিশ শামস, যখন সূর্য হেলে যাওয়ার সময়, অর্থাৎ হেলে যাওয়ার পরে যখন জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায়, তখন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সকল দরজাগুলো খুলে দেন। এবং ওই সময় যদি কেউ চার রাকাত নামাজ পড়ে, চার রাকাত নামাজ পড়ে যদি সে সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন, কবুল করে নেবেন। অনেকেই বলে, হুজুর আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমরা বিপদে পড়ে গেছি। আমরা অনেকে জাওয়ালের নামাজ যা আছে সেটা আমরা জানিই না। ইশরাকের নামাজ পড়ি আমরা অনেকে, চাশতের নামাজ অনেকে পড়ে, কিন্তু এই জাওয়ালের নামাজ আমরা অনেকেই পড়তে জানি না, অনেকে আমরা নামও মনে হয় শুনি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের যে অধ্যায় রয়েছে নফল ইবাদত, শামাইল তিরমিজির ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল ইবাদতগুলো ছাড়তেন না, কিন্তু এই জাওয়ালের নামাজ মাঝে মধ্যে পড়তেন, মাঝে মধ্যে আবার ছাড়তেন। কেননা যদি তিনি সবসময় পড়তেন তাহলে এটা সুন্নতে মুআক্কাদা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে করে উম্মতের উপরে কষ্ট না হয় তিনি প্রায় সময়টা পড়ার চেষ্টা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই সময় আমি নামাজ পড়ি এই জন্য, যখন আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় তখন আমি চাই আমার কিছু ইবাদত আল্লাহর কাছে পৌঁছাক, আকাশের উপরে পৌঁছাক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু ইবাদত পৌঁছাক। সুতরাং আপনি যদি এই সময় চার রাকাত নামাজ পড়তে পারেন, অর্থাৎ জোহরের ওয়াক্ত শুরু হওয়ার পরেই একেবারে প্রাথমিক পর্যায়ে জাওয়ালের নামাজ আপনি চার রাকাত পড়বেন, এরপরে আপনি দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন।